NBR বিভক্তির অধ্যাদেশ বাতিল আর সংস্থার চেয়ারম্যানের অপসারণ না হওয়া পর্যন্ত লাগাতার অসহযোগ কর্মসূচি পালন করছে রাজস্ব কর্মীরা। এরই বিরূপ প্রভাব পড়েছে পুরো রাজস্ব কার্যক্রমে। কাঙ্ক্ষিত মাত্রায় সেবা পাচ্ছেন না করদাতা, ব্যবসায়ী, উদ্যোক্তারা। কাস্টমস হাউস, শুল্ক স্টেশন এবং বন্দরে কাজের গতি কিন্তু কমে গেছে। দাবি আদায়ের লক্ষ্যে দুপুরে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেবেন আন্দোলনকারীরা। আয়কর, ভ্যাট এবং কাস্টমস খাতের মাঠ কর্মী থেকে শুরু করে শীর্ষ পর্যায়ের কর্মকর্তারাও দাবি আদায়ে সোচ্চার হয়েছেন। রাজস্ব কর্মীরা দাবি করেছেন যে অসহযোগের মধ্যে আন্তর্জাতিক যাত্রী সেবা এবং রফতানির ক্ষেত্রে সেবা চলছে, যদিও প্রত্যাশিত পরিমাণ রাজস্ব আদায় হচ্ছে না। এদিকে রাজস্ব আয়ে বড় ধরনের ঘাটতি চলছে। দশ মাসে প্রায় একাত্তর হাজার কোটি টাকা রাজস্ব ঘাটতি পড়েছে। দর্শক, এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য আমাদের সহকর্মীর কাছ থেকে জেনে নিতে চাই। রাজস্ব ভবনের সামনে আছেন আমাদের সহকর্মী রিমন রহমান। রিমন, এখনকার পরিস্থিতি কি আছে সেটি তো জানাবেন, পাশাপাশি জানাবেন যে প্রধান উপদেষ্টার কাছে তো আসলে দুপুরের দিকে স্মারকলিপি দেওয়ার কথা রয়েছে আন্দোলনকারীদের, সে ব্যাপারে সর্বশেষ কি আপডেট আপনার কাছে আছে?
স্মৃতি, রাজস্ব ভবনের যে রয়েছে সেই ভবনে কিন্তু সকাল থেকেই যারা কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন তারা সকালে অফিসে এসেছেন এবং অফিসে এসে কিন্তু তারা দেখা যাচ্ছে যে এই নিচে অবস্থান করছেন। আপনি দেখতে পাচ্ছেন যে সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা কিন্তু এখানে এসে অবস্থান করছেন এবং তারা তাদের যে দৈনন্দিন দৈনন্দিন কাজ, সেই কাজ কিন্তু তারা কেউ আজকে করেননি বা শুরু করেননি। সকালেই তারা অফিসে এসে এবং আমার সঙ্গে অনেকেরই কথা হয়েছে, সে তারা বলেছেন যে আসলে আজকে তারা পুরোপুরি অসহযোগ যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি পালন করছেন এবং কোনো কাজে তারা যোগ দেননি। অর্থাৎ তারা বলছেন যে আসলে তাদের দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে আগামী দুই থেকে তিন দিন, সেই কর্মসূচিগুলো তারা বাস্তবায়ন করবে, পালন করবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে যে এরা একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে গিয়ে তাদের একটি স্মারকলিপি দেওয়ার কথা রয়েছে। সেটি তারা কিছুক্ষণের মধ্যে একটা বৈঠক করবেন। বৈঠক করে তারা আসলে কি কি প্রস্তাবনা দেবেন বা কি কি তাদের যে দাবি দেওয়া রয়েছে সেগুলো তুলে ধরবেন, সেই বিষয়গুলো স্পষ্ট করবেন এবং তারপরে তারা হয়তো দুপুরের দিকে বা দুপুরের পরে তারা গিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা এই স্মারকলিপি দিবেন। এখানে যারা কর্মচারী রয়েছেন তারা বলছেন যে আসলে রাজস্ব খাত সংস্কার একটা জরুরি বিষয় এবং সেই সংস্কারের যারা বাস্তবায়ন করবে, রাজস্ব আদায় করেন, তাদের যে স্বার্থ রয়েছে সেই স্বার্থটা ক্ষুণ্ণ হলে তারা আসলে সেই কাজটি করতে পারবেন না। যে যার কারণে এই যে রাজস্ব যে বিভাগ যে বিলুপ্ত করা হয়েছে, রাজস্ব রাজস্ব বিভাগ, সেই রাজস্ব বিভাগ বিলুপ্ত করার পরে যে সংস্কার উদ্যোগ নেওয়া হয়েছে সেখানে যাতে এদের কর্মচারীদের যাতে বা কর্মকর্তাদের যাতে স্বার্থ ক্ষুণ্ণ না হয় সেই বিষয়টি তারা দাবি জানিয়েছেন দেখার জন্য। স্মৃতি।
রিমন, অনেক ধন্যবাদ আপনাকে।